আত্মা বান্দি পা বান্দি বান্দি অমুকের দুই নয়ন, লাম মিম হরফের টানে অমুকের দেহ আত্মা আয় মোর ঘরে। হরফ কাটি মন্ত্র পড়ি, মন্ত্র যদি লড়ে চড়ে, মা কালী গিয়ে চিতায় পড়ে। দর্শক, এই মন্ত্রটি দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে মাত্র এক মিনিটের মধ্যেই আপনার ভালোবাসায় পাগল বানাতে পারবেন। সে যেখানেই থাকুক না কেন এক মিনিটের মধ্যেই আপনার সাথে যোগাযোগ করবে। যদি ছুটে আসা সম্ভব হয় অবশ্যই সে আপনার কাছে ছুটে আসবে। নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই মন্ত্রটি প্রয়োগ করে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পেতে পারেন। দর্শক, এজন্য আপনাকে প্রথমেই এই মন্ত্রটি সিদ্ধ করে নিতে হবে, মন্ত্রটি জাগ্রত করে নিতে হবে। কারণ মন্ত্রটি যখন বইতে লেখা থাকে তখন কিন্তু এই মন্ত্রটি ঘুমন্ত অবস্থায় থাকে। আর এই মন্ত্রটিকে অবশ্যই আপনাকে সিদ্ধ করে মন্ত্রটিকে জাগ্রত করে নিতে হবে, তাহলেই এই মন্ত্রটি হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এজন্য আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার রাতে একটা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাবেন এবং নিজের শরীরে কিছু সুগন্ধি ছিটিয়ে নেবেন। এরপরে আপনি নির্জন স্থানে বসে ওই আগরবাতি মোমবাতি জ্বালিয়ে এই মন্ত্রটি একশো আট বার পাঠ করবেন। একশো আট বার পাঠ করা হয়ে গেলে মন্ত্রটি আপনার মুখস্থ হয়ে যাবে, মন্ত্রটি আপনার সিদ্ধ হবে, মন্ত্রটি জাগ্রত হয়ে যাবে। তখন আপনি এই মন্ত্রটি দিয়ে যে কোনো ব্যক্তিকে, সে হতে পারে আপনার ভালোবাসার মানুষ, হতে পারে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা যে কোনো ব্যক্তি, আপনি এক মিনিটের মধ্যেই তাকে বশীকরণ করতে পারবেন, তাকে আপনার প্রেমে পাগল বানাতে পারবেন, তাকে আপনার কাছে টেনে আনতে পারবেন। এরপরে আপনি যখন তাকে বশীকরণ করতে চাবেন তখন যে কোনো দিন যে কোনো সময় আপনি তার পায়ের তলার কিছু মাটি সংগ্রহ করবেন, যেখান দিয়ে সে হেঁটে যায় খালি পায়ে। তখন আপনি লক্ষ্য করে তার পায়ের নিচ থেকে কিছু মাটি সংগ্রহ করবেন এবং একটি শুকনো লাল মরিচ নেবেন আর একটি লবঙ্গ নেবেন। এরপরে আপনি এই মন্ত্রটি মাত্র এগারো বার পাঠ করে এই দ্রব্য তিনটির উপরে একটি এগারোটি ফু দিবেন। প্রত্যেকবার পাঠ করবেন, একটি করে ফু দিবেন। এভাবে এগারো বার পাঠ করে এগারোটি ফু দিবেন। এরপরে আপনি এই মন্ত্রটির মাঝে যে অমুকের স্থান আছে, দুইটা জায়গায় অমুকের স্থান লেখা আছে, আপনারা ওই অমুকের স্থানে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করবেন।
মন্ত্র পড়ার সময় অবশ্যই অমুকের স্থানে সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করবেন। এরপরে আপনারা এগারো বার পাঠ করে এগারোটি ফু দিয়ে এই তিনটি দ্রব্য একসাথে আগুনে জ্বালিয়ে দেবেন। দেখবেন সাথে সাথে আপনার ভালোবাসার ব্যক্তির হৃদয়ে আপনার ভালোবাসা পাওয়ার জন্য আগুন জ্বলে উঠবে। সে আপনাকে কাছে পেতে চাইবে, সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, সে দিওয়ানা হয়ে যাবে, সে আপনার কাছে ছুটে আসবে, আপনার সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবে। তাই অবশ্যই যারা ভালোবাসার ব্যক্তিকে কাছে পেতে চান তারা এই মন্ত্রটি প্রয়োগ করে দেখতে পারেন। আশা করি ভালো একটা ফলাফল পাবেন, কারণ এই মন্ত্রটি আজ পর্যন্ত যারাই সঠিকভাবে প্রয়োগ করতে পেরেছে কেউ এখনো বিফলে যায় নাই, সকলেই ভালো একটা ফলাফল পেয়েছে। তাই আপনারাও এই মন্ত্রটি প্রয়োগ করবেন, আশা করি ভালো একটা ফলাফল পাবেন।